দুইটা।
আরে তোমার।
আসসালামু আলাইকুম। বাবার বাড়ি আসলাম, কিন্তু এখন চলে যাব। ভাবি তো ইটালি থাকে, আর বাতিজা বাতিজা থাকে জনি, আর জনির বউ। বউরা আমাদের অনেক লক্ষ্মী, সব ঘরেই ফাঁকা থাকে, ও এক ঘরে থাকে, থাকলেও সে খুবই পরিপাটি করেই রাখে মাশাল্লাহ। আর আমরা আসলাম রাত্রেবেলা, আমাদেরকে ও খাওয়াবে। যাই হোক, আমাদের লক্ষ্মী বৌমা, ওর জন্য দোয়া করবেন। ও আমাদের জন্যে তালের বড়া পিঠা বানাচ্ছে। একদিক দিয়ে গরম পিঠা ভাজা হচ্ছে আর আমরা খাচ্ছি। সত্যি কথা বলতে বাবার বাড়িতে সবাই একসাথে হলে মজাই আলাদা। আর মানিক ভাইয়া আসছে, তার জন্যই আমাদের আবার আসা। আরিশামণি একা একাই ঘুমাচ্ছে।
সত্যি কথা বলতে সবাই পর্দা করে, সবাই ঘরে, কিন্তু আমি কাউরেই ভিডিওতে আনি নাই, ওরা পছন্দ করে না। ধন্যবাদ।